রাজধানীতে নারী সাংবাদিককে হেনস্থা, গ্রেপ্তার ৩। গতকালকেই সেই খবরটা পড়ি। একদম সাংবাদিকের বাসার সামনে, সাংবাদিকের গেটের সামনে তাকে হেনস্থা করে এবং স্পর্শকাতর স্থানে আঘাত করে, বুকে আঘাত করে। নারী সাংবাদিকের ছোট ভাইকেও মারধর করেছে দুষ্কৃতিকারীরা। সেই আসামিদেরকেই গ্রেপ্তার করেছে, সম্ভবত সিসিটিভি ফুটেজ বা ছবি দেখে। যেহেতু সাংবাদিক তিনি অবশ্যই ছবি তুলেছিলেন। তবে কোনো পথচারী বা আশেপাশের কেউ এগিয়ে আসে নাই যখন সাংবাদিক হেনস্থার শিকার হয়েছিলেন। তো ঘটনা কিভাবে ঘটে বাংলাদেশের ক্ষেত্রে? আপনার সাথে যতক্ষণ পর্যন্ত না ঘটবে ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না বা আপনি মুখ খুলবেন না, আপনি এগিয়ে আসবেন না। আপনার সামনে যদি একটা খুনও হয়ে যায় আপনি কি করবেন? আপনার দেখেও বলবেন যে দেখি নাই। কেন ভাই, এমনটা কেন? আপনারা সবাই যদি এক হয়ে সাংবাদিকের সামনে এগিয়ে আসতেন তাহলে কিন্তু দুষ্কৃতিকারীরা সাহস পেত না এবং পরবর্তীতে যে আপনার সাথে হবে কিনা এমন ঘটনা তারও কিন্তু নিশ্চয়তা নাই। যদি প্রতিবাদ করতেন তাহলে কিন্তু আপনার সাথেও এমন ঘটনা হওয়ার সম্ভাবনা নাই বা ভয় পেত, চিন্তা ভাবনা করতো যে সবাই এক হয়ে এর প্রতিবাদ করে। ঢাকা শহরের বাইরেও পাশাপাশি গ্রাম অঞ্চলেও এই ধরনের দুষ্কৃতিকারীরা বেড়ে উঠছে। বিভিন্নভাবে লোকজনের সম্মান নাই, কিছু নাই, তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে বা সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুর্ঘটনা ঘটায় দেয়। তো যদি সাংবাদিক জানতে পারতেন যে সাংবাদিক, তাহলে হয়তোবা তাকে আঘাত করতো না বা স্পর্শকাতর স্থানে আঘাত করতে পারতো না বা তার ছোট ভাইকে মারতে পারতো না। কিন্তু এখন কথা হচ্ছে যে সাংবাদিক বলেই কি তা ভয় পাবে বা সাধারণ মানুষের সাথে কি এমনটা করবে? না, সাধারণ মানুষের সাথেও এমনটা করা যাবে না। যদি সবাই মিলে এর প্রতিবাদ করতেন তাহলে এমনটা করতো না বা করবে না ভবিষ্যতে। তবে দুষ্কৃতিকারীরা অনেক সময় সাংবাদিক, পুলিশ কোনোটাই মানে না। তারা ইচ্ছাকৃত জানা সত্ত্বেও তারা তাদের এই অপকর্মগুলো চালিয়ে যায়। বিস্তারিত বলবো। রাজধানীতে নারী সাংবাদিককে হেনস্থা, গ্রেপ্তার ৩। রাজধানীর বনশ্রী এলাকায় এক নারী সাংবাদিককে হেনস্থার ঘটনায় প্রধান অভিযুক্ত সোয়েব রহমান জিসান সহ ৩ জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ৩-এর স্টাফ অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার সনদ বড়ুয়া। গ্রেপ্তারকৃতরা হলেন সোয়েব রহমান জিসান, মোহাম্মদ রাইসুল ইসলাম ও মোহাম্মদ কাউসার হোসেন। র্যাব জানায়, গতকাল রাতে রাজধানীর রামপুরা এলাকায় এক নারী সাংবাদিককে যৌন হয়রানির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে তা ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করে। বিষয়টি নজরে আসার পর র্যাব ৩ তাৎক্ষণিকভাবে ছায়া তদন্ত শুরু করে এবং অভিযুক্তদের শনাক্ত করে। এ ঘটনায় অভিযুক্তকারী নারী সাংবাদিক রামপুরা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী 2003 অনুযায়ী একটি মামলা দায়ের করেন। মামলায় নামী ও অজ্ঞাতনামা অভিযুক্তদের গ্রেপ্তারে র্যাব সদর দপ্তর, গোয়েন্দা শাখা র্যাব এবং র্যাব ৩ যৌথভাবে অভিযান চালায়। গোয়েন্দা তথ্য এবং প্রযুক্তিগত সহায়তার ভিত্তিতে প্রধান অভিযুক্ত সৈয়ব রহমান জিসানকে গভীর রাতে রাজধানীর রামপুরার মেরাদিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে রমনার বেইলি রোড এলাকা থেকে মোহাম্মদ রাইসুল ইসলাম ও মোহাম্মদ কাউসার হোসেনকে গ্রেপ্তার করা হয়। র্যাব ৩ এর স্টাফ অফিসার মিডিয়া সনদ বড়ুয়া জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে রামপুরা থানায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। ভুক্তভোগী নারী সাংবাদিক ইংরেজি দৈনিক নিউ এইজ এ কর্মরত রয়েছেন। এ ঘটনায় তিনি থানায় আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছেন।